নমস্কার, welcome to Mon Er Rannaghor. মনের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো খাসির চর্বি দিয়ে মটরের ঘুগনি। আমরা তো প্রায় সবসময় বাইরের দোকানের ঘুগনি খেয়ে থাকি, যেটা আমাদের অনেক ভালো লাগে। তবে আজকে আমরা ঘরোয়াভাবেই একদম দোকানের স্টাইলে এই ঘুগনিটি তৈরি করব। খুবই কম সময়ের মধ্যে সহজ পদ্ধতিতে রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। আর আমরা বাচ্চা থেকে বড় প্রায় সবাই ঘুগনি খেতে ভালোবাসি। তোমরা চাইলে এই চর্বিটা স্কিপ করে শুধুমাত্র মটর দিয়েও এই ঘুগনিটা তৈরি করে নিতে পারো। তো চলো তাহলে দেখে নেওয়া যাক আজকে রেসিপিটি কিভাবে তৈরি করছি। আমি এখানে 400 গ্রাম মটর নিয়েছি, যেটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তোমাদের কাছে সময় কম থাকলে মিনিমাম 5 থেকে 6 ঘন্টার মতন তাও ভিজিয়ে রাখবে। এখন সেদ্ধ করার জন্য প্রেশার কুকারে পরিমাণ মতন দিয়ে দিলাম জল। কেটে রাখা দুটো আলুও এর মধ্যে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। এখন প্রেশার কুকারে এই মটরটাকে সেদ্ধ করে নেব। এখানে আমি 3টে সিটি দেব। তো মটরের কোয়ালিটি ভালো থাকলে 3টে সিটিতেই হয়ে যাবে। প্রথমে তোমরা 3টে সিটি দিয়ে চেক করে দেখবে, যদি সেদ্ধ না হয় তাহলে আরেকটা সিটি দেবে। আমরা 3টে সিটি দেওয়ার পর প্রেশার কুকারটা খুলে একবার চেক করে নিচ্ছি। আর এই টাইমে দেখে নেব মটরটা সেদ্ধ হয়েছে কিনা। মোটামুটি 80%-এর মতন সেদ্ধ করতে হবে, বাকিটা রান্না করতে করতে হয়ে যাবে। চেক করে দেখে নিলাম আমাদের মটরটা কিন্তু একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। এখন আমি একটা পেস্ট করে নেব। মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম পরিমাণ মতন লঙ্কা, দিয়ে দিলাম 2 ইঞ্চির মতন আদা, যেটা ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আর মিডিয়াম সাইজের দুটো রসুন দিয়ে দিলাম। এখন পরিমাণ মতন একটু জল দিয়ে স্মুথ একটা পেস্ট আমি এখানে বানিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। ঘুগনিটা কিন্তু সর্ষের তেলে করলেই টেস্টি হয় খেতে। তোমরা চাইলে এখানে রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারো। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম 4টে এলাচ আর একটু সামান্য পরিমাণে দারুচিনি। একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দেবো এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটা আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি অ্যাড করে দেব স্বাদ মতন একটু লবণ। লবণটা দিলে পেঁয়াজটা আর কি নরম হয়ে যাবে। আর তার সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিলে তেলের মধ্যে একটা খুব সুন্দর তরকারিতে কালার আসে। তো এখন পেঁয়াজটা আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা দেখো হালকা ব্রাউন কালার হয়ে এসছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব মশলার পেস্টটা, আদা, রসুন এবং কাঁচা লঙ্কার। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জল। এখন সমস্ত উপকরণগুলো পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিটের মতন মশলাটাকে কষিয়ে নেব, পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত। 2-3 মিনিট পর এর মধ্যে অ্যাড করে দিলাম একটা বড় সাইজের টমেটো, যেটা আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। আবারও সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দেব সমস্ত গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিলাম এখানে স্বাদ মতন লবণ। লবণটা তোমরা অবশ্যই কিন্তু বুঝে দেবে, যেহেতু আমাদের মটর সেদ্ধ সময়ও দিয়েছি, পেঁয়াজ ভাজার টাইমেও দিয়েছি। পরিমাণ মতন অ্যাড করে দিচ্ছি হলুদ।
তারপর আমি অ্যাড করে দিলাম লঙ্কা গুঁড়ো। এখানে তোমরা যে যতটা ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে দেবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু শুধুমাত্র কালারের জন্য ব্যবহার করছি। এরপর অ্যাড করে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। সমস্ত মশলাগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে 4 থেকে 5 মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলার পুরো কাঁচা গন্ধটা যাচ্ছে। আর অবশ্যই করে কিন্তু এই টাইমে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবে। আর আমি ঢেকে ঢেকে কষিয়ে নেব যাতে টমেটোটা খুব সুন্দরভাবে গলে যায়। আর এদিকে দেখো 4 থেকে 5 মিনিট পর আমাদের মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষে গিয়েছে, মশলা থেকে তেলও ছেড়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব খাসির চর্বি। এখানে আমি 250 গ্রামের মতন খাসির চর্বি নিয়েছি। আমি এখানে হাফ খাসির চর্বি দিলাম আর হাফ আমি পরে মেশাবো। খাসির চর্বিটা দিয়ে আবার 2 মিনিটের মতন নাড়াচাড়া করে আমি এখানে অ্যাড করে দিলাম সেদ্ধ করে রাখা মটর এবং আলুটা।
এবার
মশলার সাথে মটর এবং আলুটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো, রেখে এখন মটরের সাথে মশলাটাকে আবারও কষিয়ে নেব। প্রায় 3-4 মিনিটের মতন মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এরপর আমি এখানে অ্যাড করে দেব বাকি যে খাসির চর্বিটা আছে সেটা। আবারও খাসির চর্বিটা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতন আবারও সমস্ত উপকরণগুলোকে একসাথে কষিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত খাসির চর্বিটা একটু ভাজা ভাজা হচ্ছে। প্রায় ধরো 4 থেকে 5 মিনিটের মতন মশলাটাকে খুব ভালো করে একসাথে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব গরম জল। আমি এখানে পরিমাণ মতন গরম জল ব্যবহার করছি, তোমরা ঘুগনিতে যে যেরকম ঝোল বা গ্রেভি পছন্দ করো সেই হিসাবে দেবে। আর গরম জলটা দিলে কিন্তু রান্নার আসল টেস্টটা বজায় থাকে, তার জন্য আমি সবসময় রান্নাতে গরম জল ব্যবহার করি। এরপর 4-5 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে ঢেকে রান্না করে নেব, যাতে চর্বিগুলো খুব ভালো করে কুক হয়। এরপর আমি অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো আর একটু ধনেপাতা কুচি দিয়ে 2 মিনিটের মতন আবার একটু ফুটিয়ে নিলে ব্যাস রেডি আমাদের গরম গরম খাসির চর্বি দিয়ে মটরের ঘুগনি। তোমরা সন্ধ্যের টিফিন বা রবিবারের ব্রেকফাস্টে কিন্তু একদম এরকমভাবে তৈরি করে নিতে পারো, জাস্ট জমে যাবে। তোমরা এভাবে বাড়িতে ট্রাই করো এবং আমাকে কমেন্টে জানিও আজকে রেসিপিটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল চিহ্নটি প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।